ডিয়ার স্টুডেন্ট, দেখো এর আগে নয়ের দাগ অবধি অঙ্ক হয়েছিল, আজকে দশ থেকে শুরু করছি। দশ করতে করতে থেমে গিয়েছিলাম। দেখো একটি বর্গক্ষেত্রের দশ দাগের অঙ্কটা দিয়ে আছে, একটু বর্গক্ষেত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্য টেন পার্সেন্ট বাড়লাম, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বাড়লো, তৈরি পদ্ধতি হিসাব করি। ঠিক আছে, তাহলে এই অঙ্কটা আমাকে করতে হবে। সমস্ত ঠিক আছে, তোমাদের সবার কাছে বই আছে। দেখো বর্গক্ষেত্রের আমি এখানে ধরে নিয়েছি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য একশো একক, তাহলে টেন পার্সেন্ট বৃদ্ধি করলে, টেন পার্সেন্ট বাড়ালে কত হবে? আগে একশো ছিল, তারপর একশোর টেন পার্সেন্ট বৃদ্ধি করছি, তাহলে একশো যুক্ত টেন পার্সেন্ট কত হবে? Ten by hundred. এটা কোনো ইউনিট দেওয়া নেই, মানে আমরা একক ধরবো। একশো যুক্ত দুটো শূন্য কাটলো, মানে দশ, তাহলে একশো দশ একক। ঠিক আছে, তাহলে টেন টেন পার্সেন্ট বাড়ালে কত হবে? একশো দশ একক। আচ্ছা, এইবার বলছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বাড়লো। আচ্ছা আচ্ছা দেখো প্রথমে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত ছিল? হান্ড্রেড ছিল। তাহলে প্রথমে প্রথমে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ছিল কত? তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বাহু দৈর্ঘ্য স্কোয়ার, মানে বাহু গুণিত বাহু। ঠিক আছে, তাহলে যদি একশো থাকে তাহলে একশোর সাথে একশো গুণ করতে হবে। তাহলে ক্ষেত্রফলের একক কি? ক্ষেত্রফল একক হচ্ছে যে বর্গ একক। যদি মিটার থাকে তাহলে হবে বর্গ মিটার, যদি সেন্টিমিটার থাকে তাহলে হবে বর্গ সেন্টিমিটার। ক্ষেত্রফলের একক সবসময় স্কোয়ার ডিজিটে হবে। ঠিক আছে, তাহলে দেখো এখানে গুণ করলে কত হবে? এক দুই তিন চার, চারটা শূন্য। ঠিক আছে, এবারে দৈর্ঘ্যটা বাড়ার পরে ক্ষেত্রফল কত হয়েছে? দৈর্ঘ্য দেখো দৈর্ঘ্য বাড়ার পরে ক্ষেত্রফল হয়েছে কত? এই এইটা বৃদ্ধির পর হয়েছে, তাহলে একশো দশ গুণিত একশো দশ, ঠিক আছে, বর্গ একক। শোনো, যখন এইরকম দুটো সংখ্যার গুণ দেবে কি তিনটে সংখ্যার গুণ গুণ দেবে, আমি কিন্তু একশো দশের সাথে একশো দশ গুণ করব না, অনেক সময় যাবে, ঠিক আছে। কি করব দেখো, এখানে যে দুটো শূন্য আছে, দুটো শূন্য আমি শুধু শেষে বস করে দেবো। তার আগে এই যে দুটো এগারো আছে, দুটো এগারো গুণ করলে কত হবে? এগারো স্কোয়ার মানে একশো একুশ, আর দুটো শূন্য বস করে দিলাম, ঠিক আছে। এই এইভাবে গুণ করলে একটু সময়টা বেশি যাবে, আর এভাবে করলে এগারো স্কোয়ার হচ্ছে একশো একুশ, আর দুটো শূন্য আছে, দুটো শূন্য বস করে দিলাম। তাহলে ক্ষেত্রফল শতকরা কত বাড়লো? তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে কত? বৃদ্ধি পেয়েছে দেখো একশো একুশ থেকে প্রথমে কত ছিল? চারটা শূন্য বর্গ একক। দেখো এর নিচে যদি আমি এই সংখ্যাটা বস করি বিয়োগ করি কত হবে? এই যে শূন্য শূন্য, এই শূন্য শূন্য, এটা এক আছে, দুই আছে, তাহলে একুশশো বর্গ একক। এবারে যখন শতকরা বলবে, শতকরা বৃদ্ধি পেয়েছে, শতকরা বৃদ্ধি পেয়েছে, যেটা বৃদ্ধি পেয়েছে সেটা লবে থাকবে, নিচে কোনটা থাকবে? বাড়ার আগে যেই ক্ষেত্রফলটা ছিল সেটা থাকবে, কিন্তু বাড়ার পরে যে ক্ষেত্রফলটা সেটা কিন্তু থাকবে না। এখানটা কিন্তু ছাত্রদের ভুল হয়। শতকরা বৃদ্ধি পেয়েছে কত? যতটা বৃদ্ধি পেল সেটা লবে হলো, হরে কোনটা থাকবে? বাড়ার আগে যে ক্ষেত্রফলটা ছিল, মানে কি এই ক্ষেত্রফলটা থাকবে, ইন্টু হান্ড্রেড, শতকরার জন্য ইন্টু হান্ড্রেড, ঠিক আছে, ক্লিয়ার তো? দেখো এক দুই তিন চার, তো হান্ড্রেড। শতকরা লিখেছি বলে চিহ্ন কিন্তু দেবো না, শতকরা না লিখলে এখানে পার্সেন্টেজের চিহ্ন দিতে হতো, ঠিক আছে। তাহলে চলো ক্যালকুলেশন করো, একটা দুটা তিনটা চারটা, একটা দুটা তিনটা চারটা, তাহলে একুশ শতকরা একুশ ভাগ আমার বৃদ্ধি পেয়েছে, তাহলে এটাই উত্তর, ঠিক আছে।
তাহলে দেখো দশ নম্বর অঙ্কটা দেখো, প্রথম থেকে এখান থেকে শুরু করছিলাম, এখানে শেষ হয়েছে। এবারে চলো এগারো দাগের অঙ্কটা, বই কি আছে। সময় মতো বিদ্যুতের বিল জমা দিলে পনেরো পার্সেন্ট ছাড় পাওয়া যায়। সময় মতো বিল দিয়ে আমার কাকিমা চুয়ান্ন টাকা ছাড় পেলেন, বিদ্যুৎ বিলের পরিমাণ কত ছিল? ঠিক আছে, তাহলে পনেরো টাকা ছাড় পাওয়া যায় যখন বিদ্যুৎ বিল ছিল একশো টাকা, তাহলে তখন চুয়ান্ন টাকা ছাড় পাওয়া যায়, তখন বিদ্যুৎ বিল কত ছিল? একদম সহজ অঙ্ক। তাহলে কী লিখব? চুয়ান্ন টাকা ছাড় পাওয়া যায় যখন বিল ছিল একশো টাকা, এই সরি এটা এটা পনেরো টাকা ছাড় পাওয়া যায়, চুয়ান্ন টাকা নয়, পনেরো টাকা ছাড় পাওয়া যায় তখন একশো টাকা। তাহলে এক টাকা ছাড় পাওয়া যায় যখন বিদ্যুৎ বিল কত ছিল? একশো বাই পনেরো। আর যখন চুয়ান্ন টাকা ছাড় পাওয়া যায় তখন বিদ্যুৎ বিল কত কত ছিল? একশো গুণিত চুয়ান্ন বাই পনেরো। দেখো এবার পাঁচ দিয়ে করে পাঁচ তিনে পনেরো, পাঁচ দুখানে দশ, কুড়ি। এবার দেখো এটা দিয়ে কাটাকাটি যাবে, তিন একে তিন, চার পাঁচ দুইতে চব্বিশ, তিন আসছে চব্বিশ, তাহলে কত? আর আঠারো, আঠারোর সাথে কুড়ি গুণ করলে আঠারো দুখানে ছত্রিশ, আর এই শূন্য জন্য তিনশো ষাট টাকা। তাহলে বিদ্যুৎ বিলের পরিমাণ কত ছিল? তিনশো ষাট, তিনশো ষাট টাকা। এটা খুবই সহজ অঙ্ক, ঠিক আছে। চলো নেক্সট অঙ্কটা দিকে, বারো দাগের অঙ্কটা দেখো কী বলছে। চিনির মূল্য টোয়েন্টি পার্সেন্ট বেড়ে গেছে, চিনির মূল্য টোয়েন্টি পার্সেন্ট বেড়ে গেছে, তাই চিনির মাসিক খরচ অপরিবর্তিত রাখতে চিনির মাসিক ব্যবহারের পরিমাণ শতকরা কত কম করতে হবে হিসাব করি। ঠিক আছে, দেখো এই চ্যাপ্টারের প্রত্যেকটা অঙ্কই ইম্পর্টেন্ট, একটু বুঝে বুঝে অঙ্কগুলো করলে হয়ে যাবে। তাহলে চিনি, চিনির মূল্যটা কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে আগে মানে বৃদ্ধি পাওয়ার আগে একশো টাকায় একশো একক, একশো টাকায় একশো একক চিনি পাওয়া যেত যেত ঠিক আছে। ক্যামেরাটা একটু সমস্যা হচ্ছে।
আগে কি কি হতো, একশো টাকায় একশো একক চিনি পাওয়া যেত। এখন কি হয়েছে, এখন হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে একশো টাকায় কুড়ি টাকা বৃদ্ধি পাওয়া মানে কত, একশো কুড়ি টাকা এখন দাম হয়েছে। প্রথমে দাম ছিল একশো টাকা, এখন বৃদ্ধির পরে দাম হয়েছে একশো কুড়ি টাকা। তাহলে একশো কুড়ি টাকায়, একশো কুড়ি টাকায় মানে একশো যুক্ত টোয়েন্টি পার্সেন্ট মানে কুড়ি সমান একশো কুড়ি টাকা। তাহলে একশো কুড়ি টাকায় পাওয়া যায় একশো একক চিনি, ঠিক আছে। তাহলে এক টাকায় কত পাওয়া যাবে, আর এখন একশো টাকাতে কত পাওয়া যাবে, ঠিক আছে। এবার দেখো একটা শূন্য একটা শূন্য কাটলো, দেখো দুই ছয় বারো, দুই পাঁচে দশ, এটা কাটলে দুই তিনে ছয়, দুই পাঁচে দশ, দুই শূন্য শূন্য, মানে কত, পাঁচ পাঁচে পঁচিশ, দুশো পঞ্চাশ বাই তিন। আচ্ছা, শতকরা কত তাহলে, মানে আমাদের চিনির ব্যবহার মাসিক শতকরা কত কম করতে হবে। তাহলে প্রথমে ছিল দেখো চিনির ব্যবহার, ব্যবহার চিনি লেখো, কম করতে হবে, কমাতে হবে। প্রথমে ছিল একশো থেকে দুশো পঞ্চাশ বাই তিন, এটা কমাতে হবে, তিনশো মাইনাস দুশো পঞ্চাশ বাই তিন, ঠিক আছে। তাহলে কত, পঞ্চাশের তিন, পঞ্চাশের তিনকে যদি আমি ইসে যাই ভাগ করলে কত হবে, তিন একে তিন চার পাঁচ দুইতে কুড়ি, তিন ছ আঠারো উনিশ কুড়ি, ষোলো পূর্ণ দুইয়ের তিন। তাহলে চিনির ব্যবহার কত কমা কমাতে হবে, ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট কমাতে হবে, ঠিক আছে। দেখো ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট কমা কমাতে হবে, ঠিক আছে। দেখো এইভাবে তেরো দাগের অঙ্কটাও সেম বলছে, জল জমে বরফ হলে আয়তন টেন পার্সেন্ট বৃদ্ধি পায়, জল বরফ গলে জল হলে আয়তন শতকরা কত হ্রাস পাবে। তাহলে এইরকম এটা যেমন যোগ হয়েছে ওই ওইটা বিয়োগ করতে হবে। দেখো একটু চেষ্টা করবে, না হলে তখন আমাকে কমেন্টে করে আমি নেক্সট দিন করে করে দেবো, ঠিক আছে। চলো নেক্সট চাই চোদ্দ দাগের অঙ্ক।
উৎপলবাবু অধিক ফলনশীল ধান ধান বীজ ব্যবহার করে ধানের ফলন ফিফটি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, কিন্তু তার জন্যে চাষের খরচ ফর্টি পার্সেন্ট বেড়েছে। আগে উৎপলবাবু তার জমিতে বারোশো টাকা খরচ করে তিন হাজার টাকার ফলন পেতেন, এখন জমিতে অধিক ফলনশীল ধান বীজ ব্যবহার করায় তার আয় কত পরিমাণ বাড়বে না কমবে হিসাব করি। ঠিক আছে, তাহলে অধিক ফলনশীল ধান বীজ ব্যবহার করায় ধানের ফলন পঞ্চান্ন শতাংশ বৃদ্ধি পেয়েছে, কিন্তু তার জন্যে চাষের খরচ ফর্টি পার্সেন্ট বেড়েছে। আমাকে যদি উচ্চ ফলনশীল ধান বীজ ব্যবহার করতে হয়, আমাকে তো সেই সেইভাবে চাষ করতে হবে, খরচও বৃদ্ধি পাবে, তবে ধান বৃদ্ধি পাবে। এবার আগে জমিতে এত টাকা খরচ করে তিন হাজার টাকার ফলন পেতেন, তাহলে এখন জমিতে কি কন্ডিশন হচ্ছে, তাহলে অঙ্কটা করি, তাহলে বুঝতে পারবো। চলো চোদ্দ দাগের অঙ্কটা দেখো। তাহলে চাষের খরচ চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তাহলে আগে উৎপলবাবু তার জমিতে বারোশো টাকা খরচ করে তিন হাজার টাকায় ফলন, দেখো এখানে যে অঙ্কটা আছে একটু ভালো করে পড়ো, বারোশো টাকা খরচ করে তিন হাজার টাকার ফলন পেতেন, তাহলে চল্লিশ পার্সেন্ট খরচ বৃদ্ধি পেয়েছে। তাহলে আগে খরচ কত ছিল? বারো বারোশো টাকা, তাহলে এর ফর্টি পার্সেন্ট কত আমাকে বের করতে হবে। চলো খরচ বারোশো টাকার ফর্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে খরচ এটা দেখো এক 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 একবার করে দাও, বর্তমানে খরচ হয়েছে, বর্তমানে খরচ হয়েছে, এটা একবারে করলে সুবিধা, কিন্তু আমাকে পাটে পাটে আর করতে হবে না। দেখো আগে ছিল কত? বারোশো টাকা, এখন বারোশো টাকার চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে বারোশো যুক্ত বারোশো টাকা চল্লিশ পার্সেন্ট মানে পার্সেন্টেজকে মানে নিচে হান্ড্রেড হবে এত টাকা, তাহলে তো একটা শূন্য একটা শূন্য কাটলো, এই একটা শূন্য এই একটা শূন্য কাটলো, বারোশো যুক্ত এর হাতে চার গুণ করো চারশো আশি টাকা, ষোলোশো আশি টাকা বর্তমানে খরচ, বর্তমানে খরচ হয়েছে ষোলোশো আশি টাকা, ঠিক আছে। এইবারে যেমন খরচ বৃদ্ধি পেয়েছে তেমন তো ফলনও বৃদ্ধি পেয়েছে। তাহলে তিন হাজার টাকার ফলন আগে পেতেন, তাহলে এখন ফলন কত পাচ্ছে? দেখো বর্তমানে বর্তমানে ফলন হয়েছে, বর্তমানে ফলন কত হয়েছে? দেখো তিন হাজার টাকা প্লাস তিন হাজার টাকার পঞ্চান্ন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে তিন হাজার যুক্ত তিন হাজার যুক্ত পঞ্চান্ন বাই হান্ড্রেড, দুটো শূন্য কাটো। এবার দেখো তিরিশের সঙ্গে পঞ্চান্ন গুণ করে কত, পাঁচ তিনে পনেরো, পাঁচ হাতে এক, পাঁচ তিনে পনেরো ষোলো, আর এখানে একটা শূন্য, তাহলে শূন্য পাঁচ ছয় এত টাকা। এবারে কী হয়েছে, এবারে তোমার জিজ্ঞেস করছে এখন জমিতে এখন জমিতে অধিক ফলনশীল ধান বীজ ব্যবহার করায় তার আয় কত পরিমাণ বাড়বে এখন। তাহলে পূর্বে খরচ থেকে বর্তমানে খরচ ওটা বিয়োগ করতে হবে। তাহলে পূর্বে কত খরচ ছিল আর বর্তমানে কত খরচ হয়েছে, ঠিক আছে, আমরা লিখি। তাহলে জাস্ট একটু এক মিনিট, শোনো, এখানে ছিল বর্তমানে খরচ হয়েছে, বর্তমানে ফলন হয়েছে এত টাকা। তাহলে বর্তমানে যে খরচটা হয়েছে এই খরচটা আর আগে কত ছিল, আগে ছিল খরচ কত ছিল, আগে উৎপল অবস্থা জমিতে এত টাকা খরচ করে তিন হাজার টাকার ফলন পেতেন, ঠিক আছে। তাহলে তাহলে এখন জমিতে ফলনশীল ধান বীজ ব্যবহার করা তার আয় কত বাড়বে না কমবে? তাহলে পূর্বে আয় কত ছিল আর এখন আয় কত হচ্ছে, ঠিক আছে, ওটা বের করলে আমরা জানতে পারবো যে আয় কতটা বৃদ্ধি পেয়েছে কি হ্রাস পেয়েছে। তাহলে পূর্বে আয় কত কত ছিল দেখো, পূর্বে আয় ছিল, পূর্বে ফলন হয়েছে চার হাজার ছেচল্লিশ, পূর্বে কত হয়েছে, পূর্বে হয়েছে তিন হাজার থেকে এইটা বিয়ে বিয়োগ করতে হবে, তিন হাজার থেকে বারোশো, তিন হাজার থেকে বারোশো বিয়োগ করতে হবে। তাহলে পূর্বে আয় ছিল এই টাকাটা, এবারে বর্তমানে কত হয়েছে, তাহলে বর্তমানে যে ফলনটা হয়েছে ছেচল্লিশশো পঞ্চাশ থেকে ষোলোশো আশি বিয়োগ করতে হবে, ছেচল্লিশশো পঞ্চাশ থেকে ষোলোশো আশি বিয়োগ করতে হবে, কত শূন্য আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো সাত দিতে রইল এক সাত নয় দিতে উনত্রিশ হাজার টাকা। তাহলে বর্তমানে আয় হয়েছে এই টাকাটা, পূর্বে আয় ছিল এই টাকাটা, তাহলে নিশ্চয়ই বৃদ্ধি পেয়েছে। অতএব বর্তমানে আয় বৃদ্ধি পেয়েছে তাহলে উনত্রিশশো সত্তর থেকে আঠেরোশো বিয়োগ করবো, ঠিক আছে? বিয়োগ করলে কত হবে? শূন্য সাত শূন্য একশো এগারোশো সত্তর টাকা। তাহলে বর্তমানে আয় বৃদ্ধি পেয়েছে এগারোশো সত্তর টাকা, ঠিক আছে? এই অঙ্কগুলো একটু লং, মানে একটু বড় বড় অঙ্ক, ঠিক আছে? চলো নেক্সট অঙ্কটাতে যাই।